হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো Study beetle. তো আজকের যে স্টোরিটা তার টাইটেল হচ্ছে ওয়ান আইড আব্দুল করিম। আব্দুল করিম হচ্ছে একজনের নাম, আর ওয়ান আইড মানে এক চোখা, ওয়ান আইড মানে এক চোখে দেখতে পায় আর একটা চোখে দেখতে পায় না, এরকম ব্যক্তিকে বলা হয় ওয়ান আইড। এই আইড শব্দটা এসেছে আই থেকে, উ মানে EYE, এইটার উচ্চারণটা কি হয় আই। এইটার উচ্চারণটা যেহেতু আই হয়, অনেকের এই বানানটা লিখতে একটু সমস্যা হয়। I sound শুনলেই মনে হয় কি আই ব্যবহার করে দেবো বা এআই ব্যবহার করে দেবো, এরকম মনে হয়, বাট এরকম কিন্তু না। এটার উচ্চারণটার আয়ের উচ্চারণের পরিপ্রেক্ষিতে EYE ব্যবহার করতে হয়। মনে কিভাবে রাখবে একটা ট্রিক্স দিচ্ছি, দেখো আই মানে চোখ, তো মনে রাখবে যে দুটো ই মানে দুটো চোখ, মাঝখানে নাক। ওকে, তাহলে তো হয়ে গেল, তাই না? চমৎকার। তো EYE, এটা হচ্ছে I, I মানে চোখ। ওকে, দুই দিকে দুটো চোখ, মাঝখানে নাক। ওকে, এটা tricks just. Okay, I think মনে থাকবে তোমাদের, আই বানানটা I think ভুলবে না। একদম ধরে ধরে এটার মানে করার চেষ্টা করব, খুবই ইন্টারেস্টিং একটা গল্প, দারুণ ফানি গল্প। তো চলো শুরু করা যাক। দেখো প্রথমে কি লেখা আছে, one of Akbar's courtiers went by the name Abdul Karim. এই যে আব্দুল করিম একজন ব্যক্তি, এই যে ওয়ান অফ যখনই থাকবে তখনই এরকম হয় যে এর যে অফের মানে হয় এর মধ্যে, এর মধ্যে এরকম একটা মানে হয়, এর মধ্যে একজন। আকবর, এই যে অ্যাপোস্ট্রফি এস আছে মানে আকবরের, কার্টিয়ার্স, এই যে COUR মানে কার, TITERS আর্স, কার্টিয়ার্স মানে সভাসদ, যারা সভায় থাকে, একটা সভা বসে রাজার, সে সভায় যারা থাকে তাদেরকে বলা হয় কার্টিয়ার্স, সভাসদ। ওয়েন্ট বাই the name, নামে পরিচিত, ওয়েন্ট বাই the name মানে নামে পরিচিত। তাহলে আকবরের সভাসদেদের মধ্যে একজন ওয়েন্ট বাই the name নামে পরিচিত ছিল আব্দুল করিম। তাহলে আব্দুল করিম নামে একজন ছিল আকবরের সভাসদেদের মধ্যে একজন। ওকে, তারপরে কি হলো, he was blind in one eye, সে ছিল অন্ধ, ইন ওয়ান I মানে এক চোখে, সে এক চোখে অন্ধ ছিল। তারপর he was also jealous of Birbal, সেও, এই যে অলসো যখনই আছে না তখন সেও এরকম মানে হয়ে যাবে, হি এর সাথে হি মানে তো সে, তার সাথে অলসো, সেও ছিল অফ বীরবল মানে বীরবলের প্রতি, জেলাস মানে ঈর্ষান্বিত, মানে হিংসা করার মতনই মানেটা দেয়, আর OUS একসাথে আস সাউন্ড হয়। ওকে, তাহলে সেও ছিল বীরবলের প্রতি ঈর্ষান্বিত, মানে বীরবলকে হিংসা করত। বীরবল তো সব থেকে বুদ্ধিমান ছিল, তো তাকে সবাই হিংসা করতো আর কি, একটু ঈর্ষা করতো। তো যাই হোক, তারপরে He spared no chance to spoil Akbar's impression of Birbal. তাহলে হি মানে সে, স্পেয়ার্ড নো চান্স কোনো সুযোগ হাতছাড়া করতো না, স্পেয়ার্ড নো চান্স মানে সুযোগ হাতছাড়া না করা, ঠিক আছে, নো মানে না করা, ওকে। তাহলে সে কোনো সুযোগ হাতছাড়া করতো না, টু স্পয়েল নষ্ট করতে, কি নষ্ট করতে, আকবরস মানে আকবরের কাছে বা আকবরের কাছে বললে বেশি ভালো হবে, আকবরের কাছে ইমপ্রেশন, ইমপ্রেশন কথার অর্থ হচ্ছে ভাবমূর্তি, অফ বীরবল মানে বীরবলের ভাবমূর্তি নষ্ট করতে কোনো সুযোগ হাতছাড়া করতো না সে। কার কাছে? আকবরের কাছে। আকবরের কাছে যে বীরবলকে একটু খারাপ করে দেবে এইটা করার কোনো সুযোগ ওই যে আব্দুল করিম নামে যে ছিল সে কোনো সময় হাতছাড়া করতো না। ওকে, কোনো জায়গায় সমস্যা হলে কিন্তু অবশ্যই আমাকে জানাবে যে এই জায়গাটা বুঝতে পারছি না। ওকে, আর একটা বিষয় বলে রেখেছি, এই যে ANCE এখানে আনস এরকম সাউন্ড হচ্ছে, আর যে ইম প্রে ডাবল এস I N শন এরকমভাবে হচ্ছে ইমপ্রেশন ভাবমূর্তি। ওকে, তারপরে ওয়ান ডে একদিন করিম, করিম ওই যে আব্দুল করিম, এখানে জাস্ট করিম লিখেছে, তো করিম স দেখেছিল বীরবল, বীরবলকে স্পিটিং, স্পিট কথার অর্থ হচ্ছে থুতু ফেলা, স্পিটিং মানে থুতু ফেলতেই। তাহলে একদিন করিম থুতু ফেলতে দেখেছিল বিটেল নাটস, বিটেল কথার অর্থ হচ্ছে সুপারি, বিটেল নাটস মানে সুপারি, বিটেল লিফ মানে পান, ঠিক আছে। এখানে বলতে পারি যে বিটেল নাটস, এই যে স্পিটিং বিটেল নাটস মানে পানের পিক ফেলা, এরকমভাবে বলতে পারি, পানের পিক মানে পান খেয়ে যে থুতুটা হয় সেটাকে ফেলা, ঠিক আছে। স্পিটিং বিটেল নাটস মানে পানের পিক ফেলতে দেখেছিল আব্দুল করিম কাকে? বীরবলকে। বীরবল পানের পিক ফেলছিল, কোথায় ফেলছিল? On a palace wall. Palace মানে প্রাসাদ, ওয়াল মানে দেওয়াল, অন মানে ওপরে, আ মানে একটি, একটি প্রাসাদের দেওয়ালে, প্রাসাদের একটি দেওয়ালে পানের পিক ফেলতে দেখেছিল বীরবলকে আব্দুল করিম। ওকে, তারপরে কি হলো? He went, সে গিয়েছিল টু আকবর, আকবরের কাছে, অ্যান্ড এবং কমপ্লেইন্ড, যে COM com PLAI play N এর জন্য না, কমপ্লেইন ইডি থাকলে শুধু ডয়ের উচ্চারণ হবে, কমপ্লেইন্ড মানে অভিযোগ করা, এবং অভিযোগ করেছিল অ্যাবাউট বীরবল, বীরবলের সম্পর্কে। ওকে, জাস্ট মিনিট জুম করে নিই। ওকে, বীরবলের সম্পর্কে অভিযোগ করেছিল। আকবর ওয়াজ অ্যানয়েড, এটার উচ্চারণটা হচ্ছে অ্যানয়, OI OY অয় অয় এরম সাউন্ড দেবে, ঠিক আছে। তাহলে আকবর ওয়াজ মানে হয়েছিল, অ্যানয়েড বিরক্তি, আকবর বিরক্ত হয়েছিল। He said, সে বলেছিল, বীরবল, বীরবল, ওয়াই কেন, did you spit থুতু ফেলেছো, ডিডটা জাস্ট পাস্ট টেন্স বোঝানোর জন্য ব্যবহার করা হচ্ছে, এখানে কোনো ডিডের মানে নেই, ঠিক আছে। কেন did you spit, কেন তুমি থুতু ফেলেছো, অন মানে ওপরে, the palace প্রাসাদের, প্যালেস ওয়াল প্রাসাদের দেওয়ালে, কেন প্রাসাদের দেয়ালের উপরে কেন তুমি থুতু ফেলেছো, সেটা প্রশ্ন করছে আকবর। নেক্সট টাইম পরবর্তী সময়ে, spit in an empty useless place. Okay, বলছে পরবর্তী সময়ে থুতু ফেলবে, ইন মানে মধ্যে, অ্যান মানে একটি, এমটি মানে ফাঁকা জায়গায়, এবং ইউজলেস মানে ব্যবহার অযোগ্য, প্লেস মানে জায়গায়, ব্যবহার অযোগ্য জায়গায় এবং ফাঁকা এমন একটা জায়গাতে তুমি থুতু ফেলবে পরবর্তী সময় থেকে। এটা একটু শাসানি দিয়ে বীরবলকে ছেড়ে দিল, ঠিক আছে, মানে আকবর, রাজা আকবর। ওকে, তারপরে কি হলো? বীরবল অ্যাপোলোজাইজড, বীরবল ক্ষমা চেয়ে নিল। অ্যাপোলোজাইজড, এই ISE থাকলে না সবসময় আইজ আইজ এরকম ভাবে হবে, আর জি এর পরে যেহেতু আই আছে, জি এর উচ্চারণটা অবশ্যই জ হবে। আমরা জানি জি এর পরে যদি I E Y থাকে, জি এর উচ্চারণটা জয়ের মতো হয়। ওকে, ঠিক আছে, তাহলে অ্যাপোলোজাইজড মানে কি? ক্ষমা চাওয়া। ওকে, তো বীরবল ক্ষমা চাইলো কার কাছে? টু আকবর, আকবরের কাছে ক্ষমা চাইলো। নেক্সট ডে, তার পরের দিন, after chewing, EWU sound হয়, চিউইং কথার অর্থ হচ্ছে চেবানো, তো চেবানোর পর বিটেল নাটস, বিটেল নাটস মানে সুপারি বলতে পারি, তো সুপারি চাবানোর পর, ঠিক আছে, বা পান চাবানোর পরে বললেও কোনো সমস্যা নেই, সেন্স ওটাই দিচ্ছে। তো বিটেল নাটস সুপারি চাবানো বা পান চাবানোর পর বীরবল স্প্যাট, স্পিটের পাস্ট ফর্ম, ঠিক আছে, বীরবল স্প্যাট মানে থুতু ফেলেছিল, ইনটু মানে মধ্যে, করিমস করিমের অ্যাপোস্ট্রফি এস আছে মানে করিম এর, ব্লাইন্ড I অন্ধ চোখের মধ্যে। তো কি করেছে পরের দিন বীরবল ভালো মতো পান চাবিয়েছে, পান চাবিয়ে ওই আব্দুল করিম যে ছিল তার চোখের মধ্যে, একটা চোখ তো কানা ছিল, ওই কানা চোখের মধ্যে সে থুতু ফেলে দিয়েছে। তারপরে কি হলো? Karim went running to Akbar. তারপরে করিম কি করলো? ওয়েন্ট রানিং, ছুটে ছুটে রাজার কাছে গিয়েছিল। ওয়েন্ট মানে যাওয়া, কিরম ভাবে ছুটে, রানিং, ছুটে রাজার কাছে গিয়েছিল, টু আকবর, আকবরের কাছে গিয়েছিল। আকবর রোড, ও এ একত্রে ও সাউন্ড দিচ্ছে, ওকে, আকবর রোড, আকবর চিৎকার করেছিল, গর্জন করেছিল। রোড মানে অ্যাকচুয়ালি চিৎকার করা, গর্জন করা। আকবর চিৎকার করেছিল, বীরবল, মানে এরকম ভাবে বীরবল, তো বীরবলকে একটু চিৎকার করে ডাকলো। What is this? What কি, ইজ মানে হয়, দিস মানে এটি, এটা কি, এরকম। What is this, এটা কি? Birbal bowed, O W ow sound, okay. Birbal bowed, Birbal মাথা নত করলো, অ্যান্ড এবং, সেইড এবং বলল বা বলেছিল। বীরবল মাথা নত করেছিল এবং বলেছিল, your majesty, hey Maharaj, Karim's blind eye is empty and useless. তাহলে করিমস মানে করিমের, ব্লাইন্ড মানে অন্ধ, আই মানে চোখ, ইজ মানে হয়, এমটি মানে খালি, অন্ধ চোখ, ওর মধ্যে তার মানে যেহেতু অন্ধ ছিল ওর মধ্যে যে অ্যাকচুয়াল চোখ থাকে সেটা ছিল না, তো ওই কারণে বলেছে এটা এমটি খালি, অ্যান্ড এবং ইউজলেস এবং ব্যবহার অযোগ্য, কেননা সেই চোখে তো ওর কোনো কাজ নেই, দেখতে পায় না যেহেতু, তো ওই জন্য সেটা অব্যবহারযোগ্য এবং খালি ছিল। সো সুতরাং I spat in it, সুতরাং আমি ওর মধ্যে তার জন্য <laughs> ওইখানে থুতু ফেলেছি। ওর রাজাও বলেছিল যে ফাঁকা জায়গা যেখানে থাকবে এবং ব্যবহার অযোগ্য যেমন জায়গা থাকবে সেই জায়গাতে থুতু ফেলতে, তো বলছে তো ওই কারণেই সুতরাং I spat in it, সুতরাং আমি ওই কারণেই ওখানে থুতু ফেলেছি। আকবর লাফড, ওকে, এই যে AUGH, আফ এরকম একটা সাউন্ড দেবে, ওকে, লাফড, আকবর হা হা করে হেসে দিয়েছিল। He told করিম, অর্থাৎ আকবর রাজা, হি সে, টোল্ড মানে বলেছিল, করিম করিমকে বলেছিল, it's not right, এটা নয় সঠিক, এটা সঠিক নয়, টু টেল টেলস, এই যে টেল টেলস কথার অর্থ হচ্ছে অভিযোগ করা, নালিশ করা, এইরকম অর্থে টেল টেলস ব্যবহার করা হয়। এই টেল টেলস দুটো মিলে ফ্রেজ হয়, ওকে। এই টেল মানে শুধু যদি বসে তাহলে গল্প হয়ে যায়, আর এই টেল মানে হচ্ছে বলা, ঠিক আছে। তো মানে একসাথে এটা বসেছে নালিশ করা, তো এটা ঠিক নয়, নালিশ করাটা ঠিক নয়। ওয়েন যখন, you saw যখন তুমি দেখলে, বীরবল বীরবলকে, স্পিটিং থুতু ফেলতে, অন the ওয়াল দেওয়ালে, যখন তুমি বীরবলকে দেওয়ালে থুতু ফেলতে দেখলে, you should তোমার উচিত, হ্যাভ মানে ছিল, should have মানে উচিত ছিল, ওকে, তোমার উচিত ছিল, আস্কড মানে বলা, হিম তাকে, not to do so এমন করা মানে এমন করতে না বা এমন না করতে, তো মানে এমন, ডু মানে করা, টু do মানে করতে, নট মানে না, ঠিক আছে, এমন না করতে, ওকে। তোমার বলা উচিত ছিল তাকে যে এমন না করতে। ইনস্টেড অফ বলছে, ইনস্টেড অফ তার পরিবর্তে, কিসের পরিবর্তে, ইনস্টেড অফ যখন থাকবে তখনই পরিবর্তে এই মানেটা হয়, ঠিক আছে, ইনস্টেড অফ পরিবর্তে, কমপ্লেইনিং অভিযোগ, টু মি আমার কাছে অভিযোগ করার পরিবর্তে, কমপ্লেইনিং টু মি মানে আমার কাছে অভিযোগ করার পরিবর্তে তোমাকে তাকে বলা উচিত ছিল এমনটা না করতে। যে দেয়ালে থুতু ফেলতে হয় না, এরকম জাস্ট বীরবলকে বলে দিলেই হতো, তা না করে তুমি আমার কাছে এসে এসে অভিযোগ করেছে, এখন তোমার এই যে এখানে পিকচারটা দেওয়া আছে যে চোখে ডাইরেক্ট থুতু ফেলেছে। যাই হোক, তো এইটাই হচ্ছে টোটাল গল্পটা। I hope তোমাদের এখান থেকে অনেক কিছু মানে শেখার ছিল। কোন জায়গাটা তোমাদের সবথেকে ভালো লাগলো, কোন লাইনটা তোমরা সবথেকে ভালো মতো বুঝতে পারলে, কোন লাইনটা তোমরা বুঝতে পারোনি, অবশ্যই আমাকে একটু জানাবে কমেন্ট করে। তো দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবে সবাই।